আপনি কি চাচ্ছেন দ্রুত ফেসবুক থেকে অ্যাডস অন রিলসের মাধ্যমে টাকা ইনকাম করার জন্য? নিজে আপনি ভিডিও তৈরি করতে পারছেন না, কোনো সমস্যা নেই, আপনি অন্যের ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করে অ্যাডস অন রিলসের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে আপনি অন্যের ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করে টাকা ইনকাম করবেন, আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনারাও যদি চান ফেসবুক থেকে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করার জন্য ফেসবুকের রিলস থেকে, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনিও কিন্তু আগামী 7 দিন পর ফেসবুক থেকে হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেয়েই থাকেন। তো বন্ধুরা, চলুন এবার শুরু করি মূল ভিডিও। তো বন্ধুরা, আমি আজকের এই ভিডিওটি যেভাবে শুরু করলাম, এরকমভাবে অনেকেই আছে যারা ফেসবুক রিলেটেড টিপস দিয়ে থাকে, এরকম ভিডিও কিন্তু তৈরি করে থাকে। আমি যে কথাগুলো বললাম ঠিক এই কথাগুলো কিন্তু তারা বলে এবং ভিডিওর প্রথমে কিন্তু এই বিষয়গুলোই বলে থাকে, যার ফলশ্রুতিতে আপনারা কিন্তু বেশি আকৃষ্ট হন তাদের ভিডিওগুলো দেখার জন্য। এবং আপনারা তো অলরেডি একটি বিষয় মনের মধ্যে নিয়েই আসেন যে আসলে ফেসবুকের মধ্যে আপনারা ইনকাম করবেন, তার উপর যদি আবার হয় নিজে ভিডিও তৈরি না করে ফেসবুক থেকে ইনকাম করার জন্য, তাহলে তো আপনাদের সোনাই সোহাগা। এই বিষয়গুলো কিন্তু বিস্তারিতভাবে আপনারা যখন দেখেন তখন কিন্তু আপনাদের মনের মধ্যেও ইচ্ছা জাগে যে আসলে আপনিও আগামী 7 দিন পর ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে এই বিষয়গুলো সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব যে আসলে আপনারা যে এরকম ভিডিওগুলো দেখেন এবং এইসব ক্রিয়েটারের ভিডিওগুলো দেখার পর এইসব ফাঁদে আপনারা পড়ে গিয়ে নিজের কীরকম ক্ষতি আপনারা করছেন সেটি আপনারা নিজেও কল্পনা করতে পারবেন না। এই বিষয়গুলো বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আপনার কিন্তু লাইফ চেঞ্জ হয়ে যাবে আজকের এই একটি ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, ইতিমধ্যে ফেসবুকের মধ্যে এবং ইউটিউবের মধ্যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ফেসবুক রিলেটেড টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দিয়ে থাকে। তারা কিন্তু এই ধরনের নানা রকম চটকদার থাম্বনেল এবং টাইটেল দিয়ে ফেসবুক এবং ইউটিউবের মধ্যে ভিডিও পাবলিশ করছে যে আসলে আপনি মাত্র 7 দিন, 15 দিন অথবা এক মাসের মধ্যেই ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন এবং সেটাও কিন্তু হিউজ পরিমাণে, এবং আপনাকে নিজের একটি ভিডিও তৈরি করতে হবে না। আপনি অন্যের ভিডিও ডাউনলোড করবেন, ডাউনলোড করে নিয়ে এসে জাস্ট আপনার সেই ভিডিওর মধ্যে আপনার নিজের ফেসটি অ্যাড করে দিবেন। নিজের ফেসটি অ্যাড করে দিলে আপনি ফেসবুকের মধ্যে ভিডিওটি পাবলিশ করে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই বিষয়টি কিন্তু আপনাকে অনেকেই বলছে যে আসলে আপনি ইনকাম হবে, বা তারাও কিন্তু আপনাকে দেখাচ্ছে যে তারা প্রতি মাসে এরকম ভিডিও তৈরি করে হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করছে। কিন্তু বন্ধুরা, এই বিষয়টির সত্যতা আপনি যদি জানেন তাহলে সেই ক্ষেত্রে এই ধরনের ভিডিওগুলো আপনি কিন্তু একটিও তৈরি করবেন না, বা আপনি কিন্তু এই বিষয়টিতে কাজ করার একদমই উৎসাহ হারিয়ে ফেলবেন। কেননা যখন আপনি ফেসবুকের মধ্যে কপি পেস্ট কন্টেন্ট নিয়ে কাজ করবেন, তখন কিন্তু আপনার নিজের কন্টেন্ট নিয়ে কাজ করার আর আগ্রহ থাকবে না। কেননা আপনি যখন কপি পেস্ট ভিডিও একটি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, সেই ভিডিওতে রাতারাতি মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ কিন্তু চলে আসবে। বিশেষ করে আপনি যদি রিলস ভিডিও এই কপি পেস্ট করে ফেসবুকের মধ্যে আপলোড করেন, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলোতে আপনি একদিন দুই দিনের মধ্যে মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ চলে আসে। এমনকি দেখা যায় অনেক ভিডিওতে 4 মিলিয়ন, 5 মিলিয়ন, 10 মিলিয়ন পর্যন্ত কিন্তু ভিউজ চলে আসে। কিন্তু পরবর্তীতে আপনি যদি আপনার নিজের ভিডিও ক্রিয়েট করে সেই ভিডিওটি যদি আপনার এই একই ফেসবুক পেজের মধ্যে আপলোড করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে 5000 ভিউজও আসবে না, এমনকি দেখা যেতে পারে 500 ভিউজও কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে আসে না। এই ফলশ্রুতিতে আপনারা কিন্তু পরবর্তীতে গিয়ে নিজের ভিডিও তৈরি না করে সেই কপি পেস্ট ভিডিওর উপরে কিন্তু নির্ভরশীল হয়ে যান। আর এই কপি পেস্ট ভিডিওগুলো নিয়ে আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের কি কি অসুবিধার সম্মুখীন হতে হবে সে বিষয়টি নিয়ে এবার আসি মূল আলোচনায়। তো বন্ধুরা, ফেসবুক কিন্তু ইদানিং এই বিষয়টিতে খুবই গুরুত্ব আরোপ করেছে যে আসলে যারা নিজের ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ না করে অন্যের ভিডিওগুলো ফেসবুকে পাবলিশ করে ইনকাম জেনারেট করছে, তাদের প্রতি কিন্তু বিশেষ একটি নজর দিয়েছে ফেসবুক। কেননা ফেসবুক এই বিষয়টি তারা দেখছে যে আসলে যখন কোনো একটি কপি পেস্টের ভিডিও ফেসবুকের মধ্যে আসে, তখন সেই ভিডিও কিন্তু অটোমেটিক্যালি রিচ বৃদ্ধি পায় এবং সেই ভিডিওগুলোতে কিন্তু মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ আসে এবং এই ভিডিওগুলোর মধ্যে কিন্তু অ্যাড আসে এবং অ্যাড আসার ফলে এখান থেকে যারা এই কপি পেস্টের ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করছে তারা কিন্তু হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করছে এবং যার ফলশ্রুতিতে যারা ফেসবুকের মধ্যে অ্যাড দিচ্ছে তারা কিন্তু এই অ্যাডগুলো প্রোভাইড করার জন্য ফেসবুককে টাকা দেয় এবং তারা তাদের যে আশানুরূপ ফলটি সেই ফলটি পাচ্ছে না। কেননা যখন আপনি একটি সিনেমা দেখবেন, সেই সিনেমার মধ্যে আপনি কিন্তু একদমই খুব মনোযোগ সহকারে আটকিয়ে থাকবেন এবং সেখানে যে অ্যাডগুলো আসবে এই অ্যাডগুলো আপনি কিন্তু খুব ভালোভাবে দেখবেন না বা আপনার সেই অ্যাডের প্রতি একদমই কিন্তু ইন্টারেস্ট থাকবে না। তাই অবশ্যই ফেসবুক কিন্তু এই বিষয়গুলো খুব ভালোভাবে দেখছে এবং যখন একটি কন্টেন্ট বেসড ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ হবে তখন সেই কন্টেন্টটি যে একটি বিষয়ের হবে বা যখন কোনো অডিয়েন্স সেই একটি ভিডিও ফেসবুকের মধ্যে দেখবে তখন কিন্তু ফেসবুক এই অডিয়েন্সের বিস্তারিত ইনফরমেশনগুলো তাদের কাছে রেখে দিতে পারবে এবং সেই রিলেটেড অ্যাডগুলো কিন্তু ফেসবুক এইসব অডিয়েন্সদেরকে দেখাবে, যার ফলশ্রুতিতে একজন ভিডিও ক্রিয়েটারের লাভ হবে এবং একজন যে অ্যাড দিচ্ছে তার ভিডিওর মধ্যে তারও কিন্তু লাভ হবে, এখান থেকে তাদের প্রোডাক্টগুলো সেল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই বন্ধুরা, ফেসবুকের মধ্যে যারা কপি পেস্ট ভিডিও নিয়ে কাজ করছে তাদের প্রতি কিন্তু খুবই একটি ভালো সুনজর দিয়েছে ফেসবুক। এমনকি দেখা যাচ্ছে তারা এমনও করছে, কেউ যদি এই কপি পেস্ট ভিডিও নিয়ে ফেসবুকের মধ্যে কাজ করে তাদের পেজগুলোই কিন্তু ফেসবুক ডিলিট করে দিচ্ছে অটোমেটিক্যালি, পাশাপাশি ভিডিওগুলোও কিন্তু ডাউন করে দিচ্ছে। এবং অনেক সময় দেখা যায় তারা যে পে আউটের মধ্যে এই ফেসবুক পেজের পেমেন্টগুলো নিচ্ছে, তাদের এই পেমেন্টগুলোও এই পে আউট অ্যাকাউন্টটিও কিন্তু ডিসেবল করে দিচ্ছে, যার ফলশ্রুতিতে ফেসবুক থেকে আর একটি টাকাও তারা ইনকাম জেনারেট করতে পারছে না। আর আপনি যত বড়ই কপি পেস্ট ক্রিয়েটার হন না কেন, একটি ফেসবুক পেজ থেকে আপনি 1 থেকে 2 মাস, বড় জোর আপনি 3 মাস ফেসবুক থেকে এই কপি পেস্ট করে ইনকাম জেনারেট করতে পারবেন। অনেক সময় আপনি প্রথম মাসেও এই ফেসবুকের পলিসি ইস্যুর মধ্যে পড়ে যাবেন এবং আপনার মনিটাইজেশন কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে যাবে। আর বন্ধুরা, আপনি যদি কপি পেস্ট করে এখন থেকে শুরু করেন বা নতুন অবস্থায় এসেই আপনি যদি কপি পেস্ট নিয়ে কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি পরবর্তীতে ফেসবুকের মধ্যে বেশি দিন সাস্টেইন করতে পারবেন না। কেননা আপনি একদমই যদি নতুন হয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার যে ভিডিওগুলো আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন কপি পেস্ট করা, সেই ভিডিও কিভাবে ভালোভাবে এডিটিং করতে হয়, কিভাবে এর বিস্তারিত বিষয়গুলো আছে যেগুলো চেঞ্জ করলে ফেসবুক আপনার এই ভিডিওটি ধরতে পারবে না যে আসলে আপনি কপি পেস্ট করে ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন। এই বিষয়গুলো সম্পর্কে আপনার কিন্তু ভালো জ্ঞান থাকে না বা ধারণা থাকে না। যারা অলরেডি দীর্ঘদিন যাবৎ ভিডিও এডিটিং নিয়ে কাজ করছে বা ফেসবুকের মধ্যে কাজ করছে, তারা কিন্তু ফেসবুক সম্পর্কে ভালোভাবে জানে এবং কোন ভিডিও কিভাবে এডিটিং করলে ফেসবুকের মধ্যে প্রবলেম আসবে না বা কোন ভিডিওটি কতদিন পর্যন্ত ফেসবুকের মধ্যে রাখলে এই ভিডিওগুলো থেকে প্রবলেম আসবে না, এই বিষয়টি কিন্তু তারা ভালোভাবে জানে এবং জানার পরেই কিন্তু ফেসবুকের মধ্যে এই কপি পেস্ট ভিডিও নিয়ে তারা কিন্তু কাজ করে। তাই অবশ্যই আপনিও যদি এই বিষয়গুলো সম্পর্কে একদমই দক্ষ না হন বা ভিডিও এডিটিং সম্পর্কে খুব একটা ভালো ধারণা আপনার যদি না থেকে থাকে, তাহলে কখনোই আপনি কপি পেস্ট ভিডিও নিয়ে কাজ করতে আসবেন না ফেসবুকের মধ্যে। পাশাপাশি একটি বিষয় মনে রাখবেন, আপনি ফেসবুকের মধ্যে কপি পেস্ট ভিডিও কতদিন আপলোড করবেন যে আসলে আপনি এখান থেকে আর্নিং জেনারেট করতেই পারবেন। কিন্তু যদি আপনি নিজের ভিডিও ফেসবুকের মধ্যে তৈরি করা শুরু করেন এবং একবার যদি আপনার পেজ থেকে আর্নিং শুরু হয়, তাহলে এই পেজটি দিয়ে আপনি কিন্তু একদম আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত কিন্তু ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। কিন্তু আপনি যদি কপি পেস্ট ভিডিও নিয়ে কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি 1 মাস, 2 মাস, 3 মাস তারপরে আর কিন্তু কাজ করতে পারবেন না। আপনার হয় ফেসবুক পেজ নষ্ট হয়ে যাবে, না হলে আপনার পে আউট অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাবে, না হলে আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করে যাবে, দিয়ে দিবে। এই বিষয়টি মনে রাখবেন। আর বন্ধুরা, আপনি যদি নিজের কন্টেন্ট নিয়ে ফেসবুকের মধ্যে কাজ করেন এবং আপনার যদি একটি ফেস ভ্যালু তৈরি করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি তো ফেসবুক থেকে ইনকাম করবেনই, পাশাপাশি আপনার কিন্তু বিভিন্ন স্পন্সরশিপ বা ব্র্যান্ডের সাথে বা বিভিন্ন প্রোডাক্টের বিজ্ঞাপন আপনার ভিডিওর মধ্যে দিয়েও কিন্তু আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। এই বিষয়টি সম্পর্কে আপনি কিন্তু নিশ্চিত থাকেন। কিন্তু আপনি যদি কপি পেস্ট নিয়ে কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি জাস্ট নতুন একটি পেজ ক্রিয়েট করবেন, সেই পেজটি গ্রো করবেন, গ্রো করার পর মনিটাইজেশন অন করবেন, মনিটাইজেশন অন করার পর দু একটি পেমেন্ট পাওয়ার পর সেই পেজটি আপনাকে ফেলে দিতে হবে বা আপনি আর সেই পেজ থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না, আবার নতুন করে আপনাকে শুরু করতে হবে। কিন্তু একবার যদি আপনার একটি ফেস ভ্যালু আপনি তৈরি করতে পারেন এবং আপনার পেজটি যদি গ্রো করে 50,000 বা 1 লাখ ফলোয়ার আপনি নিয়ে আসতে পারেন, সেই ক্ষেত্রে এই পেজটি যদি আপনার ডিলিট হয়ে যায় কোনো কারণবশত, আপনি কিন্তু নতুন আরেকটি ফেসবুক পেজ ক্রিয়েট করার সাথে সাথে আপনি এক সপ্তাহের মধ্যে আবার আপনার পেজের যে আগের অবস্থান ছিল সেই অবস্থানে কিন্তু আপনি চলে যেতে পারবেন। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। আর অবশ্যই কখনো অন্য কোনো মানুষের জিনিস দিয়ে নিজে যদি আপনি কাজ করতে চান তাহলে সেই ক্ষেত্রে সেখানে প্রবলেম আসবেই। কেননা যখন অন্য মানুষের একটি জিনিস আপনি চুরি করে বিক্রি করতে যাবেন, অবশ্যই কিন্তু সেই মালিকটি তার যে বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে খোঁজখবর রাখবে এবং আপনাকে যখন সেটি কোনো বাজারে বিক্রি করতে যাবেন তখন কিন্তু সেই পণ্যটির অরিজিনাল যে মালিক আছে সেই মালিকটা আপনাকে অবশ্যই খুঁজে বের করে আপনাকে কিন্তু গণধোলাই দেবে এবং জেল খাটতেও হতে পারে। ঠিক ফেসবুকের মধ্যেও একই বিষয়, আপনি নিজের কন্টেন্ট নিয়ে কাজ করুন, লাইফ টাইম ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন, নতুবা কিন্তু আপনি কখনোই ফেসবুকের মধ্যে সাস্টেন করতে পারবেন না। আর ফেসবুকের যে ইনকামের সিস্টেমটি আছে, এই ইনকামের সিস্টেমটি কিন্তু দিন দিন আরও বৃদ্ধি পাবে। কেননা এখন অনেক মানুষ আছে যারা কিন্তু অনলাইনে কেনাকাটা বেশি করে এবং অনেক মানুষের হাতে হাতেই এখন কিন্তু ইন্টারনেট আছে এবং অনেকের বাসায় কিন্তু এখন ওয়াইফাই আছে, তারা কিন্তু অনেক ধরনের ভিডিও দেখতেই পছন্দ করে। তাই অবশ্যই আপনি যে বিষয়ে স্পেশালিস্ট বা যে বিষয়টি করতে আপনি বেশি ভালোবাসেন বা যে বিষয়টি করতে আপনার খুবই ভালো লাগে সেই বিষয়ের ভিডিও আপনি তৈরি করুন। নতুন অবস্থায় ভিডিও পাবলিশ করলে প্রথমে একটি দুইটি ভিউজ আসবে, এটি স্বাভাবিক। আপনি একটানা 6 মাস 1 বছর কাজ করুন, 6 মাস 1 বছর ফেসবুকের মধ্যে প্রপারলি যদি আপনি কাজ করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই ফেসবুক থেকে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। কিন্তু আপনার মনের মধ্যে যদি চিন্তাভাবনা এটি থেকে থাকে আপনি ফেসবুকের মধ্যে আজকে কাজ শুরু করলেন, আপনি 1 মাস পর থেকে ইনকাম করবেন, তাহলে কখনোই আপনি কিন্তু এই ইনকামগুলো বেশি দিন করতে পারবেন না। একটি গল্প বলে আজকের এই ভিডিওটি শেষ করব, সেটি হলো, ধরুন আপনি যে ক্লাসে পড়াশোনা করতেন বা আপনার সাথে যারা পড়াশোনা করতো তারা অনেকেই আছে, দেখবেন কেউ প্রাইমারি লেভেলে, কেউ হাই স্কুল লেভেলে, কেউ ইন্টারমিডিয়েট লেভেলে, অনেকেই কিন্তু ঝরে যায়। আবার অনেক বন্ধুরা আছে আপনার সাথেই কিন্তু একদম primary, high school, college, university এবং একদম মাস্টার্স পর্যন্ত কিন্তু আপনার সাথেই থাকে। এবং এই বিষয়ে একটি লক্ষ্য করবেন বিষয়টি, দেখুন যে বন্ধুটি আপনার হাই স্কুল লেভেলে ঝরে পড়ে গিয়েছে, সে ধরুন কোনো যদি একটি ট্রাক ড্রাইভার হয় বা দেখা গেল ট্রাকের হেল্পার হয় বা কোনো ভ্যান চালক বা রিক্সা চালক হয়ে থাকে, তাহলে তার মাসিক ইনকাম 15 থেকে 20 হাজার টাকা, এটি কিন্তু অনায়াসে হয়ে যাবে। সে কিন্তু যখন হাই স্কুল লেভেলে তার পড়াশোনাটি ড্রপ দিল, ড্রপ দেওয়ার পর 5 থেকে 6 মাস পর থেকেই তিনি কিন্তু এই 15 থেকে 20 হাজার টাকা ইনকাম জেনারেট করতে কিন্তু শুরু করবে। কিন্তু এই ইনকামটি তিনি যে শুরু করলেন 15 থেকে 20 হাজার টাকা, এই ইনকামটি কিন্তু তার সারা জীবন 15 থেকে 20 হাজার টাকা কিন্তু ইনকাম হতেই থাকবে। কিন্তু আপনি যখন মাস্টার্স পাশ করার পর যখন একটি চাকরিতে ঢুকবেন তখন কিন্তু আপনার বেতন ঠিক এই 12 থেকে 15 হাজার বা 20 হাজার টাকার মধ্যেই হবে। কিন্তু আপনি যতদিন এখানে চাকরি করবেন তত বেতন কিন্তু আপনার দিন দিন বৃদ্ধি পেতেই থাকবে। এমনকি এখানে লাখ টাকার বেতনও কিন্তু হয়ে থাকে। আপনার চাকরির বয়স যত বেশি হবে তত দিন যাবে আপনার বেতনও কিন্তু বেশি হবে। কিন্তু যে হাই স্কুল লেভেলে ঝরে পড়ে গেল সে কিন্তু আপনার আগে টাকা ইনকাম করতে শুরু করলো, তবুও কিন্তু তার ইনকাম যে 15 থেকে 20 হাজারের যে স্কেলটি আছে সেই স্কেলের মধ্যেই থেকে যাবে। এবং আপনার যে শিক্ষাগত যোগ্যতা আছে এই শিক্ষাগত যোগ্যতার থেকে যে আপনি ইনকামটি করতে পারবেন এই ইনকামটি কিন্তু আপনার দিন দিন বৃদ্ধি পেতে শুরু করবে। ঠিক ফেসবুকের ক্ষেত্রেও এমন, কেউ যদি কপি পেস্ট নিয়ে কাজ করতে শুরু করে তাহলে সেক্ষেত্রে এই হাই স্কুল লেভেলে ঝরে যাওয়া বন্ধুটির মতো সে কিন্তু কাজ শুরু করার পরের দিন থেকেই ইনকাম জেনারেট করতে পারবে এবং ভালো লেভেলের ইনকাম করবে। কিন্তু অনেক দিন যখন কাজ করবে তখন কিন্তু আর এই যে ইনকামটি এখন হচ্ছে এই ইনকামকে টপকিয়ে যেতে পারবে না বা দীর্ঘদিন কিন্তু সাস্টেন করতে পারবেন না। কিন্তু আপনি যদি নিজের ভিডিও তৈরি করে ফেসবুক থেকে ইনকাম করা শুরু করেন তাহলে ঠিক সেরকমই মাস্টার্স পাস করা চাকরির মতো আপনি কিন্তু এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। প্রথম দিকে ইনকাম একদমই কম হবে এবং ধীরে ধীরে ইনকামটি বাড়তে বাড়তে একসময় গিয়ে একদম টপ লেভেলের ইনকাম কিন্তু আপনার আসবে। আশা করি আজকের এই ভিডিওটিতে যে বিষয়টি সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি সেই বিষয়টি সম্পর্কে আপনারা একদমই ক্লিয়ার হয়ে গিয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো যদি আপনারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেল এবং পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।